আমি একজন পেশায় ড্রাইভার ছিলাম। আমি হানিফ পরিবহন চালাইছি এবং ম্যাক্সে জব করছি, বিভিন্ন জাপানি প্রজেক্টে জব করছি। আমার শারীরিক অসুস্থতার কারণে আমার এক ফ্রেন্ড ব্যবসা শুরু করে, ওনার দেখা দেখি আমি নিজে একটা ফার্ম তৈরি করছি। এখানে ফার্মি মুরগি, টাইগার মুরগি আমি জিরো বাচ্চা এনে বোর্ডিং করে ভ্যাকসিন কমপ্লিট করে আমি এগুলো লালন পালন করি। তা আপনারা যদি কোনো উদ্যোক্তা হয়ে থাকেন এই বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য, ব্যবসা করার জন্য আপনারা ব্যবসা করতে পারেন। অল্প কিছু টাকা বিনিয়োগ করে আপনারা এইগুলো ব্যবসা শুরু করতে পারেন। এবং খুব যদি আপনারা কেউ বাচ্চা নিতে চান, আমি জিরো বাচ্চা বোর্ডিং করে ভ্যাকসিন কমপ্লিট করে আমি বাচ্চাগুলো রেডি করি। যদি আপনারা কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। অবশ্য দুই দিন আগে বলবেন, তারপর আমি বাচ্চাগুলো রেডি করে আপনাদেরকে দেব। আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাকির হোসেন, গ্রাম তল্লাবাড়িয়া, মহম্মদপুর থানা, জেলা মাগুরা, বিনেতুরি পাশেই হচ্ছে তল্লাবাড়িয়া গ্রাম। এখানে আমার একটি ফার্ম আছে, টাইগার মুরগি, ফার্মি মুরগি, মিশরি, তারপর সোনালি, হাইব্রিড সুপার। এখানে আমি এক বছর যাবৎ এখানে ফার্ম শুরু করছি। এখান থেকে জিরো বাচ্চা থেকে বোর্ডিং করে বাচ্চা বিক্রি করা হয়। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো মানের বাচ্চা, মানসম্পন্ন ভ্যাকসিন দিয়া এই এই মুরগি, ফার্মি মুরগি একভাবে আঠারো মাস ডিম দেয়, চার মাসের পরের থেকে একভাবে আঠারো মাস ডিম দেয়। আমার ভ্যাকসিন দিয়া ভ্যাকসিন কমপ্লিট, গামবোরো, রানীক্ষেত সব ভ্যাকসিন কমপ্লিট। ভালো মানের বাচ্চা, সোনালি, হাইব্রিড, সুপার, এগুলো বাচ্চা এখানে পাওয়া যায়। এখানে ভালো মানের বাচ্চা পাওয়া যায় এবং হাই লেভেলের বাচ্চা যদি কেউ নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন এবং ভালো মানের বাচ্চা সংগ্রহ করার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যখন আসবেন তখন এসে বাচ্চা নিতে পারেন। ভালো মানের বাচ্চা সুলভ মূল্যে দেওয়া হয়। আপনারা যদি কেউ নিতে ইচ্ছুক, আমি খামারি, আমার সাথে যোগাযোগ করেন, কম দামে বাচ্চা দেওয়া হয়।
আসসালামু আলাইকুম, আমি খামারি, আমার খামারের নাম উম্মে জান্নাত এগ্রি ফার্ম। এখানে জিরো বাচ্চা থেকে বড় করে এই বাচ্চাগুলো বিক্রি করা হয়। যদি কোনো ক্রেতা আগ্রহী হতে পারেন আমার সাথে যোগাযোগ করে সুলভ মূল্যে এই বাচ্চাগুলো দেওয়া হয়, আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো মানের বাচ্চা। এই মুরগি একভাবে আঠারো মাস ডিম দেয়, চার মাসের থেকে শুরু করে আঠারো মাস একভাবে ডিম দেয়।
মুরগির নাম বল।
মুরগির নাম ফার্মি মুরগি, টাইগার মুরগি, সোনালি হাইব্রিড ক্লাসিক, এই ধরনের বাচ্চা আমার কাছে আছে। আপনার যদি কেউ নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপর এই কি আছে আপনার ক্লাসিক আছে, এগুলো হলো হাইব্রিড সুপার।
এটা ভালো তো।
জি, এটা ভালো। পাঁচশো টাইগার
আপনাকে এক দুই দিন কয়দিনের
একদিনের বাচ্চা।
আগের থেকে অর্ডার দেওয়া লাগে?
জি জি জি, বুকিং দেওয়া লাগে।
দশ বারো দিনের মধ্যে বেঁচে দিচ্ছে।
জি, পনেরো দিন। ভাই পুরো নাম বাচ্চার অঙ্ক কত কতগুলো নাকি এগুলো দেওয়ার দরকার নাকি?
না, কতগুলো বেচবেন তাই কথা। আপনি কি বলে এই জায়গার নাম হলো কি কোথায়?
তল্লাবাড়িয়া।
না, আপনার ফার্মের নাম কি?
ফার্মের নাম উম্মে জান্নাত এগ্রি ফার্ম।
হুম, হ্যাঁ, খাবার দিলে কি?
খাবার দেওয়ার কথা, হ্যাঁ, এই দেন,
খাবার দিয়ে শিখছে না।
এই দেন। হ্যাঁ, ও।
ভাই সব জায়গায় না, ভাই সব জায়গায় না, সব জায়গায় না, ছাড়াই যাবে না। দুই দুই দিন তিনটে ফাঁকা পড়ে।
ওই বসেন, হাতে করে ধরেন, নিচে করে ধরেন, খাট।